করো। Hello guys, welcome back to my channel. এখন দুপুর 12টা বাজে, আজ হচ্ছে সানডে, আর এখন এটা হচ্ছে বৈশাখ মাস। অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি, মানে অনেক দিন মানে অনেক দিনই পরই একটা ছোট্ট করে ভিডিও দেবো। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন তো? আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার সকালের যাবতীয় কাজ সারা হয়ে গেছে, নাস্তা করা হয়ে গেছে, এবার রান্না বান্না হবে। কী কী রান্না হচ্ছে আপনাদেরকে চলুন একটু দেখিয়ে দিই। আজকে এই যে পালং শাকের তরকারি হবে, মাছের ঝোল হবে। এই যে আমেরিকান মাছ এসছে, নিয়ে এসছে অনেকটা পরিমাণে। আবার এখানে চারা মাছ আছে। এটা হচ্ছে চরপি, আমেরিকান মাছের ডিম হয়নি, চরপি। এসব রান্না বান্না হবে আজকে। এটা একদম জমে ক্ষীর হয়ে যাবে ধরতে গেলে, একদম হেভি হেভি রান্না হবে। কোনো চিকেন মটন নয়, মাছ হবে। চলুন তাহলে আবারও কিছুক্ষণ পর আপনাদের সামনে আসছি রান্না করার সময়। বাই। হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে অনেকটা সময়ের পর এলাম। আমার রান্না সব রেডি করা হয়ে গেছে, সব কাজ সারা হয়ে গেছে, বাসন টাসন ধোয়া হয়ে গেছে। এই দেখুন, মুছে পরিষ্কার করা হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, সব একদম ঝকঝকে চকচকে গেছে। কি রান্না করেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ভাত হয়েছে, পালং শাকের তরকারি, করলা ভাজা, এটা তেল পটপটি আছে একটু, আর আছে সব রকম সবজি দিয়ে মাছের ঝোল। এই রান্নাই হয়েছে, আর বেশি কিছু নয়। চলুন তাহলে বিকালবেলা আপনাদের সঙ্গে আবারও কথা হবে। এখনকার মতন বাই।